কলকাতা মেডিকেল কলেজের চিকিৎসকেরা জানাচ্ছেন যে চব্বিশ ঘন্টার মধ্যে যদি তেমন কোনো পদক্ষেপ না হয় সেক্ষেত্রে তারাও প্রয়োজনে গণ ইস্তফা দেবেন। তবে RG Kar medical কলেজের চিকিৎসক অধ্যাপকরা তারা গণ ইস্তফা দিয়েছেন এবং এখনো পর্যন্ত ইস্তফা পত্রে স্বাক্ষর করেছেন চল্লিশ জনেরও বেশি চিকিৎসক অধ্যাপক।
দিনে দুবার ব্যবহার করো স্টপেজ ক্রিম আর নিজেকে রাখো এভারগ্রিন। কেয়াশেঠ আরোমাথেরাপির স্টপেজ ক্রিম আর খুঁজে পাও নতুন আমিকে।
পরিষেবা স্বাভাবিক রাখতে সর্বোচ্চ চেষ্টা করেছিলাম, কিন্তু বর্তমান পরিস্থিতিতে রোগীদের সুষ্ঠু পরিষেবা দেওয়া কঠিন হয়ে পড়েছে। অনশনকারী ডাক্তারদের শারীরিক অবস্থার ক্রমশ অবনতি হচ্ছে। সরকার দ্রুত হস্তক্ষেপ করুক। গণ ইস্তফার কথা জানিয়ে তারা চিঠি দিয়েছেন স্বাস্থ্য শিক্ষা অধিকর্তাকে।
তো লাস্ট দু মাস ধরে আন্দোলন চলছে এবং আন্দোলন চলতে চলতে আজ আমাদের ছাত্রছাত্রীরা তো অনশনরত, বিগত তিন দিন ধরে তারা অনশনরত এবং তাদের স্বাস্থ্যের অবনতি ঘটছে। তাই আমরাও যারা সিনিয়র, এখানে আমার থেকে আরও অনেক বয়োজ্যেষ্ঠরা আছেন যারা তাদের পিতৃতুল্য মাতৃতুল্য, তো তারাও আর স্থির থাকতে না পেরে আমরা সমবেতভাবে সিদ্ধান্ত নিলাম যে আমরা একটা মাস রেজিগনেশন দিলাম। এবং মাস রেজিগনেশন দেওয়া মানে আমরা যে কাজ কাল থেকেই বন্ধ করে দিলাম তা না, কাজ আমরা করব। এই অচলাবস্থায় আমরা এরকমভাবে হসপিটাল খালি রেখে যাব না, কিন্তু অ্যাট the same time এই মাস রেজিগনেশন আমাদের দেওয়ার অর্থ হলো প্রশাসনের কাছে একটা বার্তা পৌঁছে দেওয়া যে আপনারা অ্যাটলিস্ট এসে যারা আন্দোলন করছে, যারা অনশনরত, তাদের সাথে একটু আলাপ আলোচনায় বসুন। এই অচলাবস্থা, ছেলেরা জয়েন করেছে, জুনিয়ররা এমার্জেন্সি কাজে জয়েন করেছে, কাজ চলছে, কিন্তু এরকমভাবে সাত সাতটা ছেলে এখানে আরজি করে আজকে আবার সাতটা ছেলে নটা সকাল নটা থেকে অনশনে বসেছে, নর্থ বেঙ্গলে অনশন চলছে, এই জিনিসটা তো চলতে পারে না।
আজ বিকেলে জুনিয়র ডাক্তাররা যে মহামিছিলের ডাক দিয়েছিলেন সেই মহামিছিলের অনুমতি দিল না পুলিশ। পুজোয় ভিড়ে যানজটের কারণ দেখে মহামিছিলের আবেদন খারিজ করা হলো। মিছিলের কারণে মানুষের প্রবল সমস্যা হতে পারে। মিছিলের রুটে রয়েছে কলেজ স্কোয়ার এবং সন্তোষ মিত্র স্কোয়ারের মতন দুটি বড় পুজো। তীব্র যানজটের কারণে আইন শৃঙ্খলার সমস্যা হতে পারে। জুনিয়র ডাক্তারদের মহামিছিলের আবেদন খারিজ করে এই যুক্তি দেখালো পুলিশ। একই সঙ্গে ধর্মতলা চত্বরে জমায়েতে নিষেধাজ্ঞার কথাও মনে করিয়ে দিল পুলিশ। পুলিশকে পাল্টা ইমেল করেছেন জুনিয়র ডাক্তাররাও। মেডিকেল কলেজের গেট থেকে ভিক্টোরিয়া হাউস পর্যন্ত হবে মিছিল। মিছিলের সিদ্ধান্তে অনড় থেকে পুলিশের সাহায্য চেয়ে পাল্টা মেল জুনিয়র ডাক্তারদের।
হ্যাঁ, বহু ডাক্তারি সংগঠন, সামাজিক সংগঠন সবাই মিলে আগে আমাদের সাথে যোগাযোগ করেছিলেন যে তারা একটা মিছিল করে আমাদের সংহতিতে আসতে চান, যেটা আমরা আমাদের প্রেস রিলিজও বলেছিলাম যে বাকি মানুষ এটায় যোগ দিন। আজকে সকালে আমরা হঠাৎ জানতে পারি যে এরকম পুলিশের তরফ থেকে ইমেল করা হয়েছে যে ওখান দিয়ে আসা যাবে না। তার কারণ হিসেবে এরকম অদ্ভুত কারণ দেখানো হয়েছে। আমরা মনে করছি কারণটা আসলে ওটা নয়, কারণটা আসলে এটা যে সাধারণ মানুষ যে সংহতি জানাতে আসেন সেই পথটাকেও রুদ্ধ করতে চাইছে পুলিশ।